নমস্তস্যৈ নমস্তস্যৈ।
আবার এসে গেল দুর্গাপুজো, বাঙালির সেরা উৎসব।
দুর্গোৎসব ভার্চুয়াল উদ্বোধন হলো আজকে, মুখ্যমন্ত্রী করলেন। আপনার ব্লক এলাকায় দুটো পুজোর উদ্বোধন হলো, এই প্রসঙ্গে কি বলবেন?
আজকে আমাদের মহালয়ার পুণ্যতিথিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম রামনগর ১ নম্বর ব্লকের দুটো পুজো উদ্বোধন করলেন। খুব ভালো লাগছে। উদ্যোক্তারা খুব সুন্দর করে সব কিছু করেছেন এবং এত অল্প সময়ের মধ্যে যেভাবে ওনারা আয়োজন করেছেন তার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। এবং ম্যাডাম যেভাবে পুজোটাকে উদ্বোধন করলেন, এটা একটা খুবই একটা মানে আমাদের কাছে আনন্দের এবং গর্বের ব্যাপার। আগামী দিনে ভালোভাবে সবাই কাটান, সবাই।
ম্যাডাম, রামনগর এটা বাজার ব্যবসায়ী সমিতির এই পুজোয় ব্যাপক ভিড় হয়, যানজটের একটা সমস্যা হয়, ব্লক প্রশাসনের তরফ থেকে কেমন উদ্যোগ থাকবে এবারে?
যানজট এই সব কিছুর ব্যাপারে পুলিশ এবং ব্লক প্রশাসন সেখান থেকেই ব্যবস্থাপনা থাকে। অন্যান্য বারের মতো এই পুজো এবার উদ্বোধন করলো। আগামী বিগত দিনেও যেরকমভাবে সুন্দরভাবে সব কিছু মনে হচ্ছে, আশা করি সেরকমই হবে এবং মানুষের সহযোগিতা সর্বোপরি থাকবে। পুজো কমিটির তরফ থেকে চেয়ারটা থাকবে।
রাজু।
প্রত্যেক ক্লাবকে 85,000 করে সরকারি অনুদান এবার দেওয়া হচ্ছে। প্রত্যেকটা মণ্ডপে কি কি ব্যবস্থা রাখা হচ্ছে, প্রশাসন কি কি নির্দেশ দেওয়া হয়েছে?
যে তার বন্ধু হচ্ছে বা বিভিন্ন সামাজিক উৎসব আছে, বিভিন্ন রকম সচেতনতা, বাল্য বিবাহ, এই সব দিক
ঠিক আছে।
Thank you.
আমি।
Mamata Bandyopadhyay, মানুষের উচ্ছ্বাস দেখা গেল রামনগরে, এই বিষয় নিয়ে কি বলবেন?
রামনগর বাজার ব্যবসায়ী সমিতি 40তম সার্বজনীন দুর্গোৎসব পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ভার্চুয়াল উদ্বোধন করে রামনগর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সম্মান জানাই। প্রতি বছরই আমাদের 4 বছর ধরে চলছে ভার্চুয়াল উদ্বোধন। আমরা রামনগর বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে সার্বজনীন দুর্গোৎসব শুধু নয়, সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকি, যাতে আমাদের ব্যবসায়ী সমিতির মানুষ যারা ব্যবসায়ীরা আছে তারা প্রত্যেকের সহযোগিতা করে। এবং আমাদের এই পুজোটা যেহেতু বাস্তেতে হয়, প্রচুর মানুষের সমাগম হয়, কিন্তু প্রতি বছরই মানুষ পূর্ণ সহযোগিতা সহানুভূতি করেন বলে এবং পরিবহন ব্যবস্থা থেকে আরম্ভ করে সাধারণ মানুষের কাছে মানুষ, পর্যটক বন্ধু প্রত্যেকে আমাদের সহযোগিতা করে, পুলিশ প্রশাসন, ব্লক প্রশাসন থেকে সবাই সহযোগিতা করে এবং আমরা একে অপরের পরিপূরক হয়ে এই সামগ্রিক পুজোটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করি। তার মধ্যে আমাদের রক্তদান শিবির রয়েছে, আমাদের বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে শীত বস্ত্র প্রদান আছে, ফ্রি মেডিকেল ক্যাম্প আছে এবং আমাদের প্রতিনিয়ত সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আমরা চাইব যাতে মায়ের কাছে আশীর্বাদ চাইব আগামী দিনে সবাই ভালো থাকবে, ভালো।